আখেরি জামানার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জালের ফিতনা। নবী রাসূলগণ তার সকল উম্মতকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। তার প্রলোভন এতটাই শক্তিশালী হবে যে দুর্বল ইমানের মানুষ সহজেই তার ধোকায় পড়ে যাবে। কিন্তু এই ভয়ঙ্কর ফিতনার অবসান কিভাবে হবে? ইমাম মাহদী আলাইহিস সালাম কি একাই দাজ্জালকে পরাজিত করবেন, নাকি অন্য কোনো শক্তির সাহায্য নেবেন? দাজ্জালের আবির্ভাবের পূর্বে ইমাম মাহদী আলাইহিস সালাম কি কোনো বিশেষ প্রস্তুতি নিচ্ছেন? এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল ও ভয় তৈরি করে। যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং সত্য মিথ্যাকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, দাজ্জালের পতনের জন্য কি মাহদী প্রস্তুতি নিচ্ছেন? হাদিসের আলোকে দাজ্জালের ফিতনার ভয়াবহতা, ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের ভূমিকা এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, কিয়ামতের এই নিকট সময়ে যে ভয়ঙ্করতম ঘটনাটি ঘটবে তা হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের ফিতনা এতটাই মারাত্মক হবে যে নবী রাসূলগণ সবাই তার উম্মতকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। এই ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশেষ দোয়া শিখিয়েছেন এবং এর থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনার অবসান ঘটবে এক মহিমান্বিত ব্যক্তি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের হাতে। তবে তার আগমনের পূর্বে এবং পরে ইমাম মাহদী আলাইহিস সালাম এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ইমাম মাহদী আলাইহিস সালামকে দাজ্জালের পতনের জন্য প্রস্তুত হচ্ছেন? এই প্রশ্নের সরাসরি উত্তর হল, ইমাম মাহদী আলাইহিস সালামের ভূমিকা দাজ্জালকে চূড়ান্তভাবে পরাজিত করার জন্য নয়, বরং তার প্রধান ভূমিকা হল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করা এবং দাজ্জালের আবির্ভাবের জন্য একটি শক্তিশালী ইমানি ভিত্তি তৈরি করা। দাজ্জালের ফিতনার চূড়ান্ত অবসান ঘটবে হযরত ঈসা আলাইহিসসালামের হাতে। তবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তার নেতৃত্ব এই চূড়ান্ত যুদ্ধের জন্য মুসলিমদের প্রস্তুত করবে। হাদিসে বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কিছুকাল পরেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম তখন মুসলিমদের নেতা হিসেবে থাকবেন এবং তাদেরকে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করবেন। ইমাম মাহদীর ভূমিকা: ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা।
ইমাম মাহদী আলাইহিসসালাম পৃথিবীতে এসে সকল জুলুম ও অন্যায় দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই শান্তি ও ইনসাফ মুসলিমদের মধ্যে ঐক্য ও শক্তি ফিরিয়ে আনবে। মুসলিমদের ঐক্যবদ্ধ করা। তিনি মুসলিমদের ছত্রভঙ্গ অবস্থাকে দূর করে তাদেরকে এক পতাকা তলায় একত্রিত করবেন। এই ঐক্যই হবে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার প্রধান শক্তি। যুদ্ধগুলোতে নেতৃত্ব দেওয়া। ইমাম মাহদী আলাইহিসসালাম গাজওয়াতুল হিন্দ ও আল মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোতে মুসলিমদের নেতৃত্ব দেবেন, যা দাজ্জালের আবির্ভাবের পূর্বে সংগঠিত হবে। এই যুদ্ধগুলোর মাধ্যমে মুসলিমদের সামরিক শক্তি সুসংহত হবে এবং তারা দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হবে। ঈসা আলাইহিসসালামকে সাহায্য করা। ইমাম মাহদী আলাইহিসসালাম দামেস্কের একটি মসজিদে ফজরের সালাতের সময় যখন ইমামতি করতে যাবেন, তখন হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। ইমাম মাহদী আলাইহিসসালাম তাকে ইমামতি করার জন্য অনুরোধ জানালে তিনি তা প্রত্যাখ্যান করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এর মাধ্যমে তিনি মুসলিমদের নেতা হিসেবে ইমাম মাহদী আলাইহিসসালামকে স্বীকৃতি দেবেন এবং তার নেতৃত্বকে শক্তিশালী করবেন। এরপর ইমাম মাহদী আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেবেন এবং তাকে সহায়তা করবেন। দাজ্জালের পতন কিভাবে ঘটবে? দাজ্জালকে চূড়ান্তভাবে পরাজিত করবেন ঈসা আলাইহিসসালাম। হাদিসে এই ঘটনার বর্ণনা স্পষ্টভাবে এসেছে। ঈসা আলাইহিসসালামের অবতরণ। ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব পাশে অবস্থিত একটি সাদা মিনারের কাছে অবতরণ করবেন। তিনি তখন দুজন ফেরেশতার ডানায় ভর করে আসবেন। দাজ্জালকে হত্যা। যখন ঈসা আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসে দাজ্জালের মুখোমুখি হবে, তখন দাজ্জাল তাকে দেখে এমনভাবে গলে যাবে যেমন লবণ পানিতে গলে যায়। এরপর ঈসা আলাইহিসসালাম তাকে বর্ষা দ্বারা হত্যা করবেন। এই ঘটনাটি ঘটবে লুধ নামক স্থানে। মুসলিমদের বিজয়। দাজ্জালকে হত্যা করার পর ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে চূড়ান্তভাবে পরাজিত করবে। তাহলে আমাদের করণীয় কি? দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ যে একজন মুমিনের পক্ষে একা এই ফিতনা থেকে বাঁচা কঠিন হবে। তাই আমাদের উচিত নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। এক, ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত সালাত, সাওম এবং নেক আমল বৃদ্ধি করতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কুরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। দাজ্জালের ফিতনা এবং তার আলামত সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। তিন, দাজ্জাল থেকে বাঁচার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। তা হল, প্রতি সালাতের শেষ বৈঠকে তাশাহুদের পর এই দোয়া পড়া: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। চার, সূরা কাহফের দশ আয়াত মুখস্থ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন দাজ্জালের পতনের জন্য সরাসরি প্রস্তুতিমূলক ঘটনা না হলেও তার নেতৃত্বে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করবে এবং দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত করবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের নিজেদের ঈমান ও আমলকে মজবুত করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথ অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী ও ঈসা আলাইহিস সালামের পক্ষে লড়াই করার জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আখেরি জামানার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জালের ফিতনা। নবী রাসূলগণ তার সকল উম্মতকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। তার প্রলোভন এতটাই শক্তিশালী হবে যে দুর্বল ইমানের মানুষ সহজেই তার ধোকায় পড়ে যাবে। কিন্তু এই ভয়ঙ্কর ফিতনার অবসান কিভাবে হবে? ইমাম মাহদী আলাইহিস সালাম কি একাই দাজ্জালকে পরাজিত করবেন, নাকি অন্য কোনো শক্তির সাহায্য নেবেন? দাজ্জালের আবির্ভাবের পূর্বে ইমাম মাহদী আলাইহিস সালাম কি কোনো বিশেষ প্রস্তুতি নিচ্ছেন? এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল ও ভয় তৈরি করে। যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হব এবং সত্য মিথ্যাকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, দাজ্জালের পতনের জন্য কি মাহদী প্রস্তুতি নিচ্ছেন? হাদিসের আলোকে দাজ্জালের ফিতনার ভয়াবহতা, ইমাম মাহদী আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের ভূমিকা এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, কিয়ামতের এই নিকট সময়ে যে ভয়ঙ্করতম ঘটনাটি ঘটবে তা হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের ফিতনা এতটাই মারাত্মক হবে যে নবী রাসূলগণ সবাই তার উম্মতকে এই